ফেসবুকে একত্রিশ আগস্ট কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে, এটা নিয়ে কিন্তু আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে যে আপনারা একত্রিশ আগস্টে আদৌ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। যদি আপনাদের ফেসবুক প্রোফাইলে এই আপডেটটা আছে, performance bonus is going away soon, performance bonus will is no longer be available after thirteen August, you will be invited to on board to content monetization before then. একত্রিশ আগস্টের মধ্যে কিন্তু আপনার ফেসবুক আইডিতে ইনভাইটের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেন্ড করবে, এটা কিন্তু ফেসবুক সকলের আইডিতে দিয়ে দিয়েছে। যদি আপনার ফেসবুক আইডিতে এমন কোনো আপডেট আসে তাহলে কিন্তু আপনি একত্রিশ আগস্ট কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের ফেসবুক প্রোফাইলে এই আপডেটটা এসেছে কিনা এবং এই নোটিফিকেশনটা আপনারা পেয়েছেন কিনা? এর জন্য দেখেন যে সর্বপ্রথম আপনাদের যে ফেসবুকে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনে কিন্তু আপনাদের ট্যাপ করে দিতে হবে। থ্রি লাইনে ট্যাপ করার এখান থেকে ফেসবুক যে প্রোফাইল আছে, তো জাস্ট এই প্রোফাইলে কিন্তু আপনাকে চলে আসতে হবে। ফেসবুক প্রোফাইলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে প্রোফাইল ড্যাশবোর্ড আছে, তো জাস্ট এই ফেসবুক প্রোফাইল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, ফার্স্ট প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে। তারপর এখান থেকে আপনি উপরের দিকে এই সাইডের দিকে দেখতে পাচ্ছেন যে একটা টাস্ক বার আছে, যেটা কিন্তু সাইডের দিকে এরকম ভাবে নড়াচড়া করছে। তো তার পাশে কিন্তু মনিটাইজেশন নামে একটা অপশন দেওয়া আছে, তো জাস্ট মনিটাইজেশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে চলে আসতে হবে বোনাস যে অপশনটা, সেই বোনাস সেই অপশনে বোনাস অপশনে আপনি চলে আসবেন। বোনাস অপশন আসার পর আপনার ফেসবুক আইডিতে কিন্তু এইরকম একটা নোটিফিকেশন শো করবে। দেখেন এইরকম একটা নোটিফিকেশন শো করবে। এখানে কিন্তু একটা টেক্সট দিয়েছে, performance bonus will no longer be available after thirteen August. Thirteen আগস্টের মধ্যে কিন্তু পারফরমেন্স বোনাস থেকে কিন্তু আপনি ইনকাম করতে থার্টিন আগস্টের পর থেকে you will be invited to on board to content monetization before then. আপনি কিন্তু আপনার যে বোর্ড আছে, যে প্রফেশনাল ড্যাশবোর্ড, পার্সোনাল ড্যাশবোর্ড, সেখানে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন শো করবে। এটা কিন্তু ফেসবুক আপডেটের মাধ্যমে নোটিফিকেশন আমাদের দিয়ে দিয়েছে। এবার আপনার যদি এই লেখাটা না থাকে তাহলে আপনি কিভাবে আনবেন, এটাও কিন্তু এই ভিডিওতে বলে দিচ্ছি। জাস্ট একটা টেক্সট আপনাকে আমি দেবো, সেই টেক্সটটা দিয়ে আপনি জাস্ট ফেসবুকে এসে একটা রিপোর্ট সাবমিট করবেন, আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই কদিনের মধ্যে এই নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং একত্রিশ আগস্ট কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন আপনার আইডি শো করে নিতে পারবেন। তো এ টু জেড ব্যাপারটা জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও স্কিপ করে দেখবেন তো এমন কিছু তথ্য মিস করবেন যেটা আপনার কিন্তু পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার বড় কারণ হতে পারে। তো এই জন্য সবসময় বলি যে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবার কথা হচ্ছে যে আপনি ফেসবুকের রিপোর্টটা কিভাবে করবেন। রিপোর্টটা করার জন্য আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু আপনি চলে আসবেন এবং তারপর মনিটাইজেশন অপশন আছে, মনিটাইজেশন অপশনে আসবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন যে কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনার আইডি থাকে তাহলে খুব ভালো কথা, যদি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। জাস্ট আপনার কিন্তু আপনি সেটআপটা পাননি, এটা আপনাকে মনে রাখতে হবে। এবং এই জায়গায় আসার পর আপনার মোবাইলটাকে জাস্ট এইভাবে কিন্তু নাড়াবেন জোর করে, নাড়ানোর পর দেখতে পাবেন যে রিপোর্টের প্রবলেম এই জায়গায় চলে এসেছে। আপনি মোবাইলটা কিন্তু সাইডের দিকে এইভাবে নাড়াবেন, যদি আপনি অন্যভাবে নাড়ান তাহলে কিন্তু কন্টেন্ট এই যে রিপোর্টের প্রবলেম এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু আসবে না। তো তারপর এখান থেকে রিপোর্টের প্রবলেম এই জায়গায় আপনি ক্লিক করবেন। যতক্ষণ ক্রিয়েটিং এ রিপোর্ট এই জায়গাটা হয়, এখান থেকে কিন্তু একটা অটোমেটিকলি স্ক্রিনশট ওখানে আপলোড হয়ে যাবে যে আপনি এখনো পর্যন্ত সেট আপ পাননি। এবং আরেকটা কথা বলে রাখি, তারপর এখান থেকে ইনক্লুড অপশনটা ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্ক্রিনশটটা আপলোড হয়ে গেছে। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, আপনি কিন্তু যখন এই রিপোর্টটা করবেন আপনার যে প্রোফাইল পিকচার আছে এবং যে কভার পিকচার আছে বা যে বায়ো আছে, পেজ বা প্রোফাইল যে কোনো জায়গায়, সেটা কোনো কিছু কিন্তু আপনি চেঞ্জ এখন আর করবেন না, কারণ একত্রিশ আগস্ট পর্যন্ত ওয়েট করুন। কারণ যদি আপনি বারবার চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর এটা কিন্তু ফেসবুকের অনুমান করতে সমস্যা হতে পারে। এবার এখানে কিন্তু ডেসক্রাইব the issue, কি সমস্যার জন্য কিন্তু আপনি রিপোর্ট করছেন সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। জাস্ট এর জন্য কোনো কিছুই করতে হবে না। আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন, আপনার কোনো কিছুই করতে হবে না, কোনো কিছু লেখারও দরকার নেই। এখানে একটা লেখা আমি দিয়ে গেছি, দেখতে পাচ্ছেন যে দেয়ার ফেসবুক টিম, এই যে লেখাটা আছে এবং নিচের দিকে এখানে আপনার নাম। তো জাস্ট এই লেখাটা আপনি কপি করবেন। আমি লেখাটা কপি করছি এবং উপরের দিকে যে লেখাগুলো ছিল সেই লেখাগুলো কিন্তু মুছে দেবো সর্বপ্রথম, কারণ এই লেখাগুলো কিন্তু দেওয়ার দরকার নেই। জাস্ট আমি কিন্তু উপরের দিকে লিখে দিই যাতে আপনাদের বুঝতে সমস্যা, এটা কিন্তু নতুন একটা টেক্সট। এবং তারপর যে নিচে দিকে দেখতে পাচ্ছি এখানে আপনার আইডির নাম লিখতে হবে বা পেজ বা প্রোফাইল যে কোনো জায়গায় নাম লিখতে হবে। তো এই এটা লেখাটাও কিন্তু আমি মুছে দিচ্ছি, কারণ আমার প্রোফাইল বা পেজের নামটা কিন্তু এখানে আমি লিখে দেবো। তো তারপর এই সম্পূর্ণ লেখাটা কিন্তু কপি করে নিচ্ছি এখান থেকে। আপনারা কিন্তু এই টেক্সটটা টেলিগ্রাম থেকে কপি করার পর নোটপ্যাডে ফেলে কিন্তু কারেকশনগুলো করে নেবেন। তো তারপর দেখতে পাচ্ছেন যে লেখাটা কিন্তু এখানে আপলোড করে দিয়েছি বা পেস্ট করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি জাস্ট আমি যে কাজটা করবো যে আমার পেজের যে নামটা আছে সেই নাম বা প্রোফাইলের নামটা সেটা কিন্তু লিখে দেবো আমি। তো সেই নামটা কিন্তু এখানে আমি টাইপ করে দিয়েছি। দেওয়ার পরে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটা সেন্ড অপশন কিন্তু দেওয়া আছে। তো জাস্ট এই জায়গায় কিন্তু আমরা ক্লিক করবো এবং আমাদের রিপোর্টটা কিন্তু ফেসবুক টিমের কাছে সরাসরি সেন্ড হয়ে যাবে। আপনি কিন্তু এই প্রসেসটা ইউজ করে জাস্ট অন্য কোনো প্রসেস ইউজ করবেন না, জাস্ট আপনার মোবাইলটাকে এইভাবে নাড়িয়ে কিন্তু ফেসবুক টিমের কাছে একটা রিপোর্ট করবেন। আদারওয়াইজ পদ্ধতি যদি আপনি কাজ করেন তখন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এবং আপনার প্রোফাইলে যদি কোনো ইস্যু বা কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। ইস্যু বা যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আগে আপনি রিমুভ করবেন। এর জন্য কিন্তু অনেক ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে আমি অলরেডি আপলোড করেছি যে ফেসবুক প্রোফাইলে ইস্যু, কপিরাইট স্ট্রাইক কীভাবে রিমুভ করবেন সমস্ত বিষয়ের উপরে। তো সেই ভিডিওগুলো চাইলে আপনার যদি প্রোফাইলে সমস্যা থাকে সেগুলো কিন্তু দেখে আসতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ ব্যাপারটা আমাদের বোঝাতে পেরেছি এবং কন্টেন্ট মনিটাইজেশনের পরবর্তী কি আপডেট আসছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই আমি জানিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলের প্রথম ভাষা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনার সাথে ইসমাইল, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।